নমস্কার, জীবনচক্রের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত।
দিকে দেখিবে কাই কেমন গেদের গেদের করছে।
আমি এখন আছি দিনাজপুরে। দিনাজপুরে আসছি মেলা দেখতে, রাস মেলা। এখন আমরা যাচ্ছি, এই যে ভাই ও হাজিদার এসে পরে ওর ওইখানে আসলাম, এখন যাচ্ছি আমরা। চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে বাংলাদেশের রাসমেলা কেমন হয়। চলো। দিনাজপুরের রাস্তাঘাট। এখন আমরা মেলার মধ্যে, তো মেলার মধ্যে প্রবেশ করেছি। মেলাটায় কি কি আছে, কেমন হচ্ছে মেলা, সবকিছুই দেখাবো, ভিডিওটির সাথে থাকুন। এখন আমরা যাব মন্দিরে, মেইন মন্দির, ওই যে মন্দিরে আলো ঝলমল করছে। চলো মন্দিরে যাওয়া যাক, সাথে থাকুন। কান্তজীউ মন্দিরের রাসমেলা দিনাজপুর। চলুন, বাংলাদেশের সব থেকে বড় রাসমেলা। সামনে মন্দিরের গেট আছে, আমরা গেট দিয়ে ঢুকবো। এই যে মেলাটার এরিয়াটা অবশ্য অনেক বড়, সবকিছুই দেখাবো যতটুকু পারি।
এটা হচ্ছে কান্তজীউ মন্দিরের গেট, প্রবেশ পথ। শ্রী শ্রী কান্তজীউ মন্দির প্রবেশ পথ, কাহারোল, দিনাজপুর। চলুন ভিতরে প্রবেশ করি। আমাদের সেই বিখ্যাত মন্দির। মন্দিরটিকে সাজানো হয়েছে রাস উৎসব উপলক্ষে ঝাড়বাতি দিয়ে। মন্দিরের কাজগুলো দেখুন, টেরাকোটা, রামায়ণ মহাভারতের দেওয়া আছে সব।
এখন আমরা মন্দিরের ভিতরে আছি। এখানে এই গাছটাতে সুতা বাঁধা হয়, কারো যদি কোনো মানত থাকে তাহলে এখানে এসে সুতা বাঁধা হয় এই গাছটাতে। অনেক বড় গাছ। গাছটার যে নাম কি বলতে পারতেছি না, কারো জানা থাকলে কমেন্টে জানান যে এই গাছ কান্তজীউ মন্দিরে যে গাছটাতে সুতো বাঁধা হয় এই গাছটার নাম কি। আর এই যে সামনে মন্দির, এই মন্দিরের পিছনটা তুলসী মঞ্চ, এই যে মন্দিরের এরিয়া, এরিয়াটা আছে মোটামুটি বড় আছে, নতুন রং করা হয়েছে।
কালার তো ভাই ক্যামেরা চালা হবে
এই যে এগুলোতে হয়তো দর্শনার্থী অথবা এখানে যারা কাজ করে তারা আসে থাকে, থাকার জায়গা এগুলো বারান্দার মতো করে সিস্টেম করা আছে মন্দিরটা। সামনে বিগ্রহ আছে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দের বিগ্রহ।
শ্রী শ্রী রুক্মিণী কান্তজীউ মন্দির ভোগ ভান্ডার, এখানে মনে হয় কিনতে পাওয়া যায়। এখান থেকে কিনে আপনি ভোগ দিতে পারেন। এই দোকানটা থেকে উনি বিক্রি করতেছে।
দীর্ঘি
কত করে এগুলো দাদা?
দীর্ঘি সব দীর্ঘি দিয়ে লিখি।
এগুলো কত করে?
জয় দীর্ঘি আছে। হুম, একশো বিশ।
কত করে? একশো বিশ টাকা। একশো বিশ টাকা করে বিক্রি করতেছে উনি। এখান থেকে ভোগ।
বইয়ে বলতে।
ওরা দুজন একটু রেস্ট নিচ্ছে বসে বসে। চলো রে, বাইরে যা মেলা ঘুরি। চলো এখন মেলায় যাব। কি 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 দোকান এসছে, কি কি খাবারের দোকান আছে সব দেখবো। চলো। যে মন্দির প্রাঙ্গণ থেকে বের হয়ে যাচ্ছি, এটা বাহিরের পথ। এখন যাব মেলার দিকে। দেখি এখন মেলায় কি কি দোকান এসেছে। এইদিকে আছে দোকান, দেখি কোন দিকে যাওয়া যায়। ফুচকার দোকান, এগুলো সব থালা বাসন, অনেক দোকান, ময়ূরের পেখম। ও কত রকম ঠাকুরের জিনিস, ঠাকুরের জিনিস দিয়ে ভর্তি এই লাইনটা, সব ঠাকুরের জিনিস এই লাইনটাতে, সব জল জল করছে।
কি নেবেন? এটা কি?
এটা হচ্ছে
আগরবাতি? আগরবাতি রাখার। হুম, কত দাম?
দুইশো।
দুইশো?
এটার দাম দুইশো।
ওই এটার দাম নাকি দুইশো টাকা। হুম, শক্ত আছে, নেবে দাম। এর শাখা কি কি হিসাবে বিক্রি করেন?
কি হিসাবে মহিলাদের একটা এই শাখার বিভিন্ন দামে বিক্রি হয়।
মানে জোড়া কত
জোড়া আছে তিনশো থেকে হাজার পর্যন্ত আছে।
শুরু? তিনশো থেকে হাজার। কোনটা তিনশো টাকা, কোনটা এক হাজার দেখান তো একটু।
এই যে এটা তিনশো টাকা, এটা পাঁচশো টাকা, এটা আটশো টাকা, বিভিন্ন দাম।
এটা তিনশো, পাঁচশো টাকা, এনারা এখানে এখানে আছে সব শাখারই পট্টি, সবাই শাখা বিক্রি করতেছে। এই মহিলারা পরে উনি শাখার দাম দেখাইলো। শঙ্খ, সব শঙ্খ। শঙ্খর দাম কেমন দাদা? শঙ্খর দাম কেমন? বাবা, পাঁচ হাজার পর্যন্ত আছে। পাঁচ হাজার কোনটা ভিতরে আছে? এদিকে আছে আরো সব শাখা এবং শঙ্খ এইদিকে সব। অনেকক্ষণ ঘুরলাম, খিদে পেয়েছে, এখন খাবো। তো দেখুন এদিকে সব খাবারের দোকান, এগুলো সব এখান থেকে শুরু, যে যেখানে ইচ্ছা খান। জয় মিষ্টান্ন ভান্ডার।
Fire burning me. Fire burning me. Yeah.
Fire burning me.
এটা কি বিরিয়ানি না পোলাও? সব খাবারের দোকান, যত দোকান আছে সব খাবারের। এখানে ভাজা হচ্ছে। দাদা গেলে গরম জিলাপি, জিলাপির কেজি কত?
খাবা খাও। ষাট টাকা।
ষাট টাকা। শুধু ষাট না একশো ষাট?
ষাট।
একশো ষাট। আমি পরে আসতেছি। এইদিকে যত দূর আছে সব দোকান, এদিকে সব দোকান খাবারের।
Fire burning me.
And the fire drops the cold of my heart. And the fire drops the cold.
কি খাবেন তোমরা?
জিলেপি।
জিলাপি খাবেন? যেটা গরম জিলাপি আছে ওইটা যাবো। আরে দাদা ভাজেছে।
খাবারের দোকান, আচার। এলে কি? এলা বেল, কত বেল? এই সাইডটা হচ্ছে কসমেটিক্স, সব কসমেটিক্সের দোকান। লোক নাই অবশ্য, আজকে ওয়ার্কিং ডে, মানুষ আসে নাই। এক দর তিরিশ টাকা। পুতুল নিবু? অনেক বড় মেলা ভাই, মনে হয় সকাল থেকে যদি সারাদিন টানা ঘুরি তারপরও মেলা শেষ হবে না। চারিদিকে শুধু দোকান আর দোকান, দোকানের শেষ নেই। এদিকে একটা গলি, মানে এত বড় মেলা যে সেকশন ভাগ করা আছে, কোনটা কোন সেকশনের দোকান। এখানে আবার স্যান্ডেল, এইখানে স্যান্ডেল, জুতা, ওইদিকে জামার দোকান। বাংলাদেশের সব থেকে রাসমেলার এখানে জুতা পাওয়া যাবে সব কিছু। এদিকে কাপড় দেখো, এইদিকে সব কাপড়, শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি আছে, সব শাড়ির দোকান।
ঢাক ঢোলের দোকান। মেলা থেকে, দোকানপাটের মেলা থেকে বের হয়ে এলাম। এটা ফাঁকা জায়গাটা, ওই যে মন্দির। এখন আমরা বাড়ি যাব, বাড়ি বলতে ভাইয়ের ম্যাচ যাব, ওখান থেকে কালকে বাড়ি। চলো
মৃত্যু ঠেকাতে তোমার কেউ ঠেকাতে পারবে না, তুমি ধীরে যাও আর হাঁটে যাও আর ছুটে থাকো।
চলো চলো দাদা।